মৃত্যুর ৪০ দিন আগে থেকে শুরু হওয়া অভ্যন্তরীণ সতর্কতা এবং চিন্তার পরিবর্তন। উল্লেখ করা হয়েছে যে একজন ব্যক্তির মৃত্যুর ৪০ দিন আগে থেকে তার মধ্যে এক ধরনের অভ্যন্তরীণ সতর্কতা বা অনুভূতি শুরু হয়। এটাকে আমরা দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে দেখলে বলা যায় যে মানুষের জীবনের শেষ পর্যায়ে প্রায়শই একটা অদৃশ্য চাপ বা মনের অস্থিরতা দেখা যায়, যা তাকে তার জীবনের অসারতা বা অসম্পূর্ণতা সম্পর্কে চিন্তা করতে বাধ্য করে। এই সময়কালে ব্যক্তি তার দৈনন্দিন জীবনে একটা অদ্ভুত অনুভূতি পায়, যেন তার মনে একটা অভ্যন্তরীণ কণ্ঠস্বর তাকে বলছে যে সময় কমে আসছে এবং এখনও কিছু সংশোধন করার সুযোগ আছে। উদাহরণস্বরূপ, কল্পনা করুন একজন মধ্যবয়সী ব্যক্তি, যিনি তার জীবনের বেশিরভাগ সময় কাজকর্ম, পরিবার এবং সম্পদ অর্জনে ব্যয় করেছেন। হঠাৎ করে মৃত্যুর ৪০ দিন আগে থেকে তার মনে একটা অস্পষ্ট চিন্তা আসতে শুরু করে যে তার জীবনের গতিপথ ঠিক নয়। এটি হতে পারে তার অতীতের ভুলগুলোর প্রতি মনের অভ্যন্তরীণ অনুশোচনা। মনোবিজ্ঞানে এটাকে এন্ড অফ লাইফ রিভিউ বলা হয়, যেখানে মানুষ তার জীবনের শেষ দিকে তার অতীতকে মূল্যায়ন করে। এই সময় ব্যক্তি তার দৈনন্দিন জীবনে একটা অদ্ভুত অনুভূতি পায়, যেন তার মনে একটা অভ্যন্তরীণ কণ্ঠস্বর তাকে বলছে যে সময় কমে আসছে এবং এখনও কিছু সংশোধন করার সুযোগ আছে। এই পর্যায়ে ব্যক্তির মনে একটা ধারাবাহিক চিন্তা চলে যে আর মাত্র কয়েকদিন বাকি, যা তাকে তার জীবনের অগ্রাধিকারগুলো পুনর্বিবেচনা করতে বাধ্য করে। উদাহরণত, যদি কেউ তার পরিবারের সাথে অবহেলা করেছে, তাহলে এই সময় সে হঠাৎ করে তাদের প্রতি আরও মনোযোগী হয়ে উঠতে পারে। এটি একটা প্রাকৃতিক প্রক্রিয়া যা মানুষকে তার জীবনের শেষ দিকে আরও সচেতন করে তোলে। এই ৪০ দিনের সময়কালকে বিভক্ত করে দেখলে প্রথম কয়েক সপ্তাহে চিন্তাটা হালকা থাকে, কিন্তু দিন যত কমতে থাকে ততই এটি তীব্র হয়। এটি শারীরিক স্বাস্থ্যের সাথেও যুক্ত, যেমন যদি কোনো অসুস্থতা থাকে তাহলে শরীরের দুর্বলতা মনের এই অনুভূতিকে আরও জোরালো করে। মৃত্যুর ৩ দিন বাকি থাকলে তীব্রতর পরিবর্তন, দিনে তিনবারের মতো অস্থিরতা। কথায় বলা হয়েছে যে মৃত্যুর ৩ দিন বাকি থাকলে এই অভ্যন্তরীণ সতর্কতা আরও তীব্র হয়, যেন দিনে তিনবার সকাল, বিকাল, রাতে একটা বিশেষ অনুভূতি আসে। দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে এটাকে আমরা শারীরিক এবং মানসিক পরিবর্তন হিসেবে দেখতে পারি। এই সময়ে ব্যক্তির শরীরে একটা গভীর অস্থিরতা দেখা যায়, যা তার দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে। সকালে উঠে সে অনুভব করে যেন কিছু একটা হারিয়ে যাচ্ছে, বিকালে ক্লান্তি এবং চিন্তা বাড়ে এবং রাতে ঘুমের অভাব হয়।
এই তিনবারের অনুভূতিকে বিস্তারিত করলে বলা যায় যে সকালে ব্যক্তির মনে একটা নতুন দিনের শুরুতে অদ্ভুত শূন্যতা আসে। সে তার স্বাভাবিক কাজকর্ম শুরু করতে গিয়ে থমকে যায়, যেন তার মন বলছে যে এই দিনগুলো আর বেশি নেই। মনোবিজ্ঞানীদের মতে এটি টার্মিনাল অ্যাংজাইটি নামে পরিচিত, যেখানে মানুষ তার জীবনের শেষ দিকে অস্তিত্বের সংকট অনুভব করে। বিকালে এটি আরও তীব্র হয়। কাজের মাঝে মন বসে না। সে চারপাশের মানুষজনকে দেখে, কিন্তু কোনো আনন্দ পায় না। রাতে ঘুমের সময় চিন্তা বাড়ে, যেন তার মনে একটা অদৃশ্য ঘড়ি টিকটিক করছে, যা সময় কমার সংকেত দেয়। উদাহরণত, একজন ব্যবসায়ী যিনি তার জীবনের শেষ দিনগুলোতে এই অবস্থায় পড়েন, সকালে তার অফিসে যাওয়ার ইচ্ছে হয় না, বিকেলে মিটিংয়ে মনোযোগ দিতে পারেন না এবং রাতে তার পরিবারের সাথে কথা বলতে গিয়ে চুপ হয়ে যান। এই পরিবর্তন শারীরিক স্বাস্থ্যের সাথে যুক্ত, যেমন হরমোনের পরিবর্তন বা অসুস্থতার কারণে, যা মানুষকে তার জীবনের অসারতা সম্পর্কে সচেতন করে। এই 3 দিনের সময়কালে ব্যক্তির জীবনযাত্রা পুরোপুরি বদলে যায় এবং সে তার চারপাশের সব কিছুকে নতুন দৃষ্টিতে দেখতে শুরু করে। খাওয়া দাওয়া কমে যাওয়া এবং শারীরিক পরিবর্তন। উল্লেখ করা হয়েছে যে এই সময়ে ব্যক্তির খাওয়া দাওয়া কমে যায়। এটা একটা সাধারণ লক্ষণ যা দুনিয়াবি জীবনে অনেক মানুষের শেষ দিনগুলোতে দেখা যায়। মৃত্যুর কাছাকাছি সময়ে শরীরের মেটাবলিজম কমে যায়, যার ফলে ক্ষুধা হ্রাস পায়। ব্যক্তি তার প্রিয় খাবারগুলো দেখেও খেতে চায় না, যেন তার শরীর বলছে যে আর প্রয়োজন নেই। বিস্তারিত বললে, এই পরিবর্তন শুরু হয় মৃত্যুর ৪০ দিন আগে থেকে, কিন্তু তীব্র হয় শেষ 3 দিনে। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি যিনি আগে প্রতিদিন ভারী খাবার খেতেন, হঠাৎ করে শুধু হালকা খাবার বা পানি গ্রহণ করতে শুরু করেন। এটি মনের অস্থিরতার সাথে যুক্ত। চিন্তার কারণে পেটের সমস্যা হয়, যেমন অ্যাসিডিটি বা অরুচি। মেডিকেল দৃষ্টিকোণ থেকে এটাকে ক্যাশেক্সিয়া নামক অবস্থা, যেখানে শরীরের ওজন কমে যায় এবং খাবারের প্রতি আগ্রহ হারায়। এই সময় ব্যক্তি তার খাবারের টেবিলে বসে চুপ করে থাকেন, যেন তার মনে অন্য চিন্তা চলছে। পরিবারের সদস্যরা লক্ষ্য করেন যে সে খাবার ছোঁয় না এবং এটি তাদের চিন্তিত করে তোলে। এই লক্ষণটি ব্যক্তিকে তার জীবনের অন্যান্য দিকগুলোতেও আরও মনোযোগী করে তোলে, যেমন তার সম্পর্কসমূহ। অস্থিরতা, কোনো কিছু ভালো না লাগা এবং কাজে মন না বসা। এটি গল্পের একটা কেন্দ্রীয় অংশ। ব্যক্তির ভিতরে অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না এবং কোনো কাজে মন বসে না। এই লক্ষণগুলো মৃত্যুর ৪০ দিন আগে থেকে শুরু হয়, কিন্তু শেষ দিনগুলোতে তীব্রতম হয়। দুনিয়াবি জীবনে এটাকে আমরা ডিপ্রেশন বা অ্যাংজাইটির সাথে তুলনা করতে পারি, যা মানুষের শেষ পর্যায়ে সাধারণ।
বিস্তারিত বর্ণনা করলে, অস্থিরতা হলো একটা শারীরিক এবং মানসিক অস্বস্তি, যেন ব্যক্তি তার জায়গায় থাকতে পারে না। সে ঘরে পায়চারি করে, বাইরে যায়, কিন্তু শান্তি পায় না। কোনো কিছু ভালো না লাগা মানে তার প্রিয় শখগুলো, যেমন টিভি দেখা, বন্ধুদের সাথে কথা বলা বা খেলাধুলো, সব কিছু অর্থহীন মনে হয়। কাজে মন না বসা হলো তার পেশাগত বা ঘরোয়া দায়িত্বগুলোতে অমনোযোগ, যেমন অফিসের কাজ অসম্পূর্ণ রাখা বা ঘরের কাজ এড়ানো। উদাহরণস্বরূপ, একজন শিক্ষক যিনি আগে ক্লাস নিতে উৎসাহী ছিলেন, হঠাৎ করে তার লেকচারে মনোযোগ দিতে পারেন না এবং ছাত্রদের দিকে তাকিয়ে চুপ হয়ে যান। এই লক্ষণগুলো ব্যক্তিকে তার জীবনের গভীর চিন্তায় ডুবিয়ে দেয়, যা তাকে তার পরিবার এবং সম্পদের প্রতি আরও সচেতন করে। পরিবার, সন্তান এবং সম্পদের দিকে তাকিয়ে থাকা এবং একটা অদ্ভুত চিন্তা তাকে ঘিরে ধরে। বর্ণনায় বলা হয়েছে যে ব্যক্তি তার পরিবারের মানুষ, সন্তান এবং ধন সম্পদের দিকে তাকিয়ে থাকে এবং একটা অদ্ভুত চিন্তা তাকে ঘিরে ধরে। এটি একটা গভীর মানসিক পরিবর্তন, যা মৃত্যুর কাছাকাছি সময়ে সাধারণ। ব্যক্তি তার চারপাশের সব কিছুকে বিদায়ের দৃষ্টিতে দেখে, যেন সে জানে যে এগুলো ছেড়ে যেতে হবে। তাই বিস্তারিত করলে, পরিবারের দিকে তাকানো মানে সে তার স্ত্রী, সন্তান বা ভাই বোনদের সাথে বেশি সময় কাটাতে চায়, কিন্তু কথা বলে না, শুধু তাকিয়ে থাকে। এটি অনুশোচনা বা ভালোবাসার প্রকাশ। সন্তানের দিকে তাকানো হলো তাদের ভবিষ্যতের চিন্তা, যেমন তাদের শিক্ষা বা সুখের কথা। সম্পদের দিকে তাকানো মানে তার বাড়ি, গাড়ি বা টাকা পয়সাকে দেখে অদ্ভুত অনুভূতি, যেন এগুলোর কোনো মূল্য নেই। অদ্ভুত চিন্তা হল জীবনের অর্থহীনতা সম্পর্কে, যেমন এসব কি লাভ। এই লক্ষণগুলো ব্যক্তিকে তার জীবনের শেষ অংশে আরও ইন্ট্রস্পেকটিভ করে তোলে। নেককার বান্দাদের মৃত্যুর আগে ওসিয়ত করা। বর্ণনায় উল্লেখ করা হয়েছে যে কিছু মানুষ মৃত্যুর আগে বিভিন্ন ওসিয়ত করে যান। এটি দুনিয়াবি জীবনের একটা সুন্দর অংশ, যা অনেক মানুষ করে। উদাহরণস্বরূপ, তারা বলেন যে মরে গেলে পরিবার মিলে থাকবে, মাকে কষ্ট দেবে না বা নির্দিষ্ট স্থানে দাফন করা। বিস্তারিত বললে, এই ওসিয়তগুলো মৃত্যুর ৪০ দিন আগে থেকে শুরু হয়, যখন ব্যক্তি তার লক্ষণগুলো অনুভব করে। সে তার সন্তানদের ডেকে বলে, আমি না থাকলে তোমরা ঝগড়া করবে না, মিলে থাকবে বা তোমার মাকে সব সময় সম্মান করবে। এটি তার জীবনের অভিজ্ঞতা থেকে আসে এবং এটি পরিবারকে একত্রিত রাখার উদ্দেশ্যে। অনেক ক্ষেত্রে এই ওসিয়তগুলো লিখিতও হয়, যেমন উইল বা চিঠি। এটি ব্যক্তিকে শান্তি দেয়, যেন সে তার দায়িত্ব পালন করেছে।
এই লক্ষণগুলোর তাৎপর্য দুনিয়াবি জীবনে। এই দুনিয়াবি অংশ থেকে আমরা দেখতে পাই যে মৃত্যুর ৪০ দিন আগে থেকে মানুষের জীবনে বিভিন্ন পরিবর্তন আসতে পারে, যা তাকে তার জীবনকে পুনর্বিবেচনা করতে সাহায্য করে। এগুলো শারীরিক, মানসিক এবং সামাজিক দিক থেকে গুরুত্বপূর্ণ এবং অনেক সময় অসুস্থতা বা বয়সের কারণে ঘটে। যদিও এটি একটা গল্পের মতো, তবু এটি আমাদেরকে জীবনের অনিত্যতা সম্পর্কে সচেতন করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।